হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করবেন। যে সকল নতুন দর্শক বন্ধুরা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট ডিলিট করতে পারো না, তো ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আর যারা ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করতে পারো, যদি দেখতে চাও দেখতে পারো, না হলে স্কিপ করে যেতে পারো। সো বন্ধুরা, মেন কথা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আপনারা সবাই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের নিচে প্রোফাইল আছে, নিচের প্রোফাইল, সেই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। এখানে তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে রাইট সাইডে দেখতে পারবেন তিনটা দাগ আছে, তো সেখানে আপনি ক্লিক করবেন। ওখানের মধ্যে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসলো। আসার পর এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার বলে লেখা আছে, ঠিক আছে, অ্যাকাউন্ট সেন্টার, ওই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে আসবেন, ঠিক আছে। আসার পর বন্ধুরা এখানে আরেকটা অপশন দেখতে পারবেন, এই যে পার্সোনাল ডিটেলস বলে দেওয়া আছে, ঠিক আছে, পার্সোনাল ডিটেলস ভালো করে দেখে রাখবেন বন্ধুরা। সেই পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করবেন। যখন বন্ধুরা ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসলো। আসার পর বন্ধুরা এখানে নিচের দিকে দেখতে পারবেন এই যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটায় ক্লিক করবেন সবার নিচেরটায়। তারপর বন্ধুরা এখন এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল লেখা আছে, এই নিচের অপশনটা যে আসছে এই অপশনটা, ঠিক আছে, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার যে ইনস্টাগ্রামের যে পেজটা আছে বা প্রোফাইলটা আছে সেটা দেখাবে। তো এখানে আপনি ক্লিক করবেন, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধু দুইটা অপশন চলে আসছে। আপনি যদি ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে সবার প্রথমেরটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে, এই যে প্রথমের অপশনটা সিলেক্ট করতে পারেন। আর যদি আপনি পার্মানেন্ট ডিলিট করতে চান তাহলে নিচের অপশনটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি ধরুন পার্মানেন্ট ডিলিট করে দেবো, তো দুই নম্বর অপশনটা সিলেক্ট করে জাস্ট নিচে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ অপশনে আমি ক্লিক করব। যখনই বন্ধুরা ক্লিক করবো, ক্লিক করার পরে এই যে অপশনগুলো দিচ্ছে কী কারণে আপনি ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করবেন, তো আমি জাস্ট একটা দিয়ে দিলাম সিলেক্ট করে জাস্ট, ঠিক আছে। তো না দিলেও কোনো ব্যাপার না। নিচে বন্ধুরা কন্টিনিউ লেখা আছে, আবার এই কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আবার নিচে এখানে কন্টিনিউ দেওয়া আছে, ঠিক আছে, এখানে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন এরকম লোডিং নেবে। নেওয়ার পর বন্ধুরা যে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তো সেটার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এখানে। সো বন্ধুরা আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে কন্টিনিউ বলে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এই কন্টিনিউ অপশনে আমি ক্লিক করে দিব। যখন বন্ধুরা ক্লিক করব, ক্লিক করার পর কিন্তু এখানে বন্ধুরা দেখাবে, ঠিক আছে, মে 29, 2024, ঠিক আছে। তো মে মাসের 29 তারিখের মধ্যে যদি আপনি লগ ইন করেন আপনার অ্যাকাউন্টটা, তাহলে কিন্তু ডিলিট হবে না। মে মাসের পরে 29 তারিখের পরে আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, তো অবশ্যই একটা লাইক করে দিন বন্ধুরা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।